কংগ্রেস কার্যালয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, ক্ষোভে ফুঁসছে শ্রীভূমি জেলা বিজেপি। আইনি পদক্ষেপের হুঁশিয়ারি মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। ভারতের মাটিতে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া সাংবিধানিক শপথের অবমাননা বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু। তাদের বিরুদ্ধে দ্রুত আইনি পদক্ষেপ নেওয়া হবে এবং থানায় মামলা দায়ের করা হবে বলে জানালেন মন্ত্রী।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ইন্দিরা ভবনে করিমগঞ্জ জেলা কংগ্রেসের অনুষ্ঠানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ার ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে ব্যাপক বিতর্ক। এই ঘটনাকে কেন্দ্র করে আজ সন্ধ্যায় জেলা বিজেপির কার্যালয়ে অনুষ্ঠিত হয় জরুরি সংবাদ সম্মেলন। সেই সংবাদ সম্মেলনে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, এটা কেবল রাজনৈতিক নয়, জাতীয় মর্যাদার প্রশ্ন। ভারতের মাটিতে অন্য দেশের জাতীয় সঙ্গীত গাওয়া একেবারেই অগ্রহণযোগ্য। মন্ত্রী আরও জানান, সংশ্লিষ্ট ভিডিও ফুটেজ যাচাই করা হচ্ছে এবং ঘটনায় যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু হবে খুব শীঘ্রই। জেলা বিজেপির অন্যান্য নেতারাও বলেন, এই ঘটনার মাধ্যমে কংগ্রেস দেশবিরোধী মানসিকতার পরিচয় দিয়েছে। প্রশাসন যেন নিরপেক্ষ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়।
আজকে আমাদের শ্রীভূমি জেলায় কংগ্রেস অফিসের একটা ভিডিও আমি দেখলাম। এই ভিডিওতে আপনারা সবাই দেখবেন, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা দেখবেন এই ভিডিওতে ওনাদের প্রোগ্রাম চলছে কংগ্রেস অফিসে, আর কংগ্রেসের বড় বড় নেতারা বসে আছেন। আর এই সময়ে গান যে গাইছেন বাংলাদেশের রাষ্ট্রগীত ওনারা গাইছেন, আর এই যারা বসে আছেন নেতারা সম্মুখ অপোজিট কেউ প্রতিবাদ করছেন না। এইটা একটা আমাদের রাজ্য বা দেশের কারণে একটা হুমকি স্বরূপ। এটা কি বুঝাতে চাইছে, এটা তীব্র নিন্দা জানাই এবং এটা একটা বড় এনকোয়ারি হওয়া প্রয়োজন, কারণ এটা আগামী দিনে আমাদের ভারতবর্ষের জন্য, আমাদের রাজ্যের জন্য এটা হুমকি স্বরূপ। আজকে এই শত বছর প্রাচীন কংগ্রেস দল, ওনারা বলে থাকেন এই দল প্রায় পঁচাত্তর ছিয়াত্তর বছর নেতৃত্ব দিয়েছে দেশকে, রাজ্যকে। আজকে পর্যন্ত আমরা এটাই উপলব্ধি করতে পারলাম যে রাষ্ট্রপ্রেম ওনাদের ভিতরে এখন অঙ্কুরিত হয় নাই। এই গান আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, কিন্তু আমি শ্রদ্ধা জানাই, কিন্তু আজকে আমাদের, আমরা যেহেতু প্রকৃত ভারতবাসী, আমাদের কাছে আমাদের রাষ্ট্রগীত প্রধান। এই শ্রুতিমধুর রাষ্ট্রগীত জনগণ মনয়াদি নায়ক যে, এই আমাদের রাষ্ট্রগান আমাদেরকে সব থেকে শ্রদ্ধার। আমি অন্য দেশের রাষ্ট্রগান কেন গাই?
তাই নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এবং এইটার বড় ধরনের তদন্ত হওয়া জরুরি এবং যারা এই ইয়েতে জড়িত ওনাদেরকে এনকোয়ারি করে এটার মূল তথ্য গোড়ায় গিয়ে পৌঁছা দরকার, কারণ এটা একটা বড় অশনি সংকেত আমার চোখে ধরা পড়ছে যে আগামী দিনে ওনাদের আর কোনো বড় প্ল্যান আছে কিনা না। এটা রাষ্ট্রের বিরুদ্ধে এই ধরনের, আমি মনে করি রাষ্ট্রের বিরুদ্ধে এই ধরনের চিন্তাধারা, তাই এইটার এনকোয়ারি হওয়া প্রয়োজন। তাই আপনাদের সবার সম্মুখে এই কথাগুলো তুলে ধরলাম এবং সমগ্র আসামের জনগণ বা ভারতবর্ষের জনগণ এই কংগ্রেসের এই যে অবস্থা এগুলো নিয়ে আমরা পর্যালোচনা করা দরকার যে কংগ্রেস আজকে কোন জায়গায় আছে। আমরা প্রত্যেকজন ভারতীয় নাগরিক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আসামের সুরক্ষার কথা চিন্তা করেন, আসামের উন্নয়ন, আমাদের প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি সমগ্র ভারতবর্ষের উন্নয়ন, ভারতবর্ষের সুরক্ষা, ভারতবর্ষের অগ্রগতি তার জন্য প্রয়াস চালিয়ে যাচ্ছে। আর কংগ্রেস দল কি করছে এইটা নাগরিকরা দেখতে পাচ্ছে। আর আজকে হাতে নাতে আমরা দেখলাম যে কংগ্রেস অফিসে ওনাদের যে রাষ্ট্রের প্রতি কি ভাবনা, এটা কংগ্রেস অফিসের এই মিটিং এ এইটা প্রতিফলিত হয়েছে। তাই এটার তীব্র নিন্দা এবং এটার এনকোয়ারি হয়ে প্রকৃত দোষীদেরকে আমি মনে করি শাস্তি দেওয়া দরকার।
তদন্তটা কে করবে, যেহেতু আপনি শাসক দলের একজন মন্ত্রী?
তদন্ত হবে, অলরেডি এই ইয়ার উপর থানায় কেস হবে এবং এটার উপর তদন্ত হবে, অলরেডি তদন্ত কমিটি বসে গেছে। হ্যাঁ, কেস নাগরিকরা করে, প্রত্যেকজন নাগরিকের দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব, আমাদেরও দায়িত্ব, আমরা সবাই ভারতবর্ষের নাগরিক, আমাদের সবার দায়িত্ব।
কংগ্রেসীরা তো বলছেন যে সেটা রবীন্দ্রসঙ্গীত তারা গেয়েছেন।
রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন, কিন্তু একটা কথা একদম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই রাষ্ট্রগীত বাংলাদেশের, এটা নিয়ে আমরা ইয়ে করি না। আমি শ্রদ্ধা জানাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, কিন্তু আমি ভারতীয় নাগরিক, আমার রাষ্ট্রগান প্রথম, আমার রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা, আমার রাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা থাকা দরকার। তাই রাষ্ট্রকে আমাদের দলের নীতি কি, ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রই প্রথম, তারপর দল, তারপর নিজেকে রেখেছে। রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা, আমরা প্রতিজন রাষ্ট্রের উন্নয়নে, রাষ্ট্রের হিতে সমর্পিত।